আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সুরভি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু বোরখার কালেকশন। ভাইদের যে বোরখার কালেকশন ভিউয়ার্স, অলওয়েজ এত সুন্দর সুন্দর বোরখা থাকে, সব কাস্টমাইজ বোরখা, ঠিক আছে, একদম তাদের নিজস্ব কালেকশন। এগুলো আপনারা মার্কেটের সাথে কোনো মিল পাবেন না, সব ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে। সো এটা হচ্ছে একটা বোরখা যেটা মাঝখানটা কুচি করা প্লাস বাটন ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর, কিন্তু হাতায় খুব চমৎকার করে কিন্তু কুচি করা আছে। আর এটার হাতাটা কিন্তু অনেক হিট একটা হাতা, মানে প্লেনের মধ্যে, ঠিক আছে। আর এখানে বাটন করা থাকবে পাঁচটা করে, ঠিক আছে, তিনটা তিনটা পাঁচটা করে বাটন করা থাকবে এবং এটা তিনটা লেয়ারে থাকছে এবং দুই সাইডে কুচি করা আছে। আর এটা লম্বা হবে 52, 54, 56, আর বডি এটা 48 পর্যন্ত যাদের বডি তারা পরতে পারবেন।
52, 54, 56।
এই বোরখাটা সেই সব আপুদের জন্য যারা একটু প্লেন বোরখা মানে বোরখা পরতে পছন্দ করেন।
দুই পাশে পকেট আছে, দুই পাশে পকেট আছে।
সাইডে মনে হয় পকেট নেই না? আচ্ছা পকেট আছে, আচ্ছা দুই পাশে পকেট পেয়ে যাচ্ছেন। এটার কালারগুলো আমরা দেখাবো। এটা একটা কালার, দেন এটা একটা খুব সুন্দর টেরাকোটা অরেঞ্জ কালার, এই যে দেখুন টেরাকোটা অরেঞ্জ কালার। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1050 টাকা।
1050 টাকা আপু,
এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটাও সেম প্রাইস 1050 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা অ্যাশ কালারের মধ্যে, এটাও সেম প্রাইস 1050 এটা পেয়ে যাচ্ছেন।
জি, সেম প্রাইস,
ওকে, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, একদম লাইট অলিভ কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এইটা একটা কালার আছে, এটাও সেম প্রাইস 1050 টাকা।
50 টাকা,
আরেকটা কালার রয়েছে ভিউয়ার্স যেটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস 1050-এ পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস।
ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যেটা খুব মানে বোরখার মধ্যে এটা আসলে সবার চাই চাই, প্রাইস একই, অনলি 1050। আর কাপড়টা 100% দুবাই চেরি কাপড়। ভাইদের সেলাইয়ের কোয়ালিটি ফিনিশিং এটা সম্পর্কে আপনাদের সকলের আইডিয়া আছে যে তাদের কোয়ালিটি একদম 100%। আর এখানে আরো অনেক অনেক ডিজাইন আছে, সো যা নিতে যাচ্ছেন চলে আসবেন সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে 3/72 eastern shopping complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।